Hello বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি mix veg fry recipe share করব। ব্রোকলি, গাজর এবং বিন কড়াই দিয়ে ভাজবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে একটা ব্রোকলি কেটে নিয়েছি ছোট ছোট করে, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এবং গাজর কিছুটা কুচিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং বিন কড়াই ছোট ছোট করে কেটে কিছুটা নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং রসুন থিতা আছে। এরপরে আরও যে মশলাগুলো লাগবে সেগুলো পরে দেখিয়ে দেব। এগুলো প্রথমে আমি ব্রোকলি এবং বিন কড়াইগুলো সেদ্ধ করতে দেবো নুন আর হলুদ দিয়ে। জাস্ট একবার ফুটিয়ে ফেলে জলগুলো ঝরিয়ে নেব। তো প্রথমে ব্রোকলি এবং বিন কড়াইগুলো দিয়ে লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচ দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। নিয়ে এবার গ্যাসে বসিয়ে দেব, সেদ্ধ হতে দেব। গ্যাস অন করে সেদ্ধ হতে বসিয়ে দিলাম হাঁড়িটিকে। এরপর কিছুক্ষণ পর আবার ফিরে আসবো বন্ধুরা। কিছুক্ষণ পর ফিরে আসলাম, প্রায় ফুটে এসছে। এরপর গাজরগুলো যাতে সিদ্ধ হয়ে যায় তার জন্য দিয়ে দেব এর সঙ্গে। সবগুলো একসাথে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। ফুটে এসছে। এরপর আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দিলাম, দিয়ে সবজির জলগুলো ঝরিয়ে নেব। সবজির জলগুলো ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ভাজতে দেবো একে। অল্প একটু ছিল সেটাও ঢেলে নিলাম হাঁড়ি থেকে, জল ঝরাতে দিলাম। এদিকে কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল পরিমাণ মতন দেবেন আপনারা। আমি এখানে খুব কম তেল দিয়ে ভাজছি, আপনারা এর থেকে বেশি তেল দিতে পারেন। এবার রসুন থেতোগুলো দিয়ে দিলাম, দিয়ে ব্রাউন করে ভেজে নেব রসুনগুলো। রসুন কিছুটা ভাজা হয়ে আসলে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে নাড়তে থাকবো। এরপর সবজিগুলি ঢেলে দেব। পেঁয়াজ এখানে কাঁচা অবস্থায় রেখেই ভাজতে দেব। ভাজাতে পেঁয়াজ কাঁচা অবস্থায় থাকলে খেতে খুবই ভালো হয়। তো আমি এখানে কাঁচা অবস্থায় পেঁয়াজটাকে সবজিগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতন দেবেন আপনারা। হলুদ হাফ চা চামচ দিয়ে দিলাম, আগে লবণ হলুদ দেওয়া ছিল। মরিচ দিয়ে দিলাম হাফ চা চামচ। এরপর ভালো করে নাড়তে থাকবো। এরপর জিরার গুঁড়ো দিয়ে দেবো ওয়ান থার্ড চা চামচ।
জিরার গুঁড়াটাও কম দিয়েছি, কারণ আমার বাড়িতে কম ছিল সেই জন্যে। এরপর সবজিগুলির সঙ্গে ভালো করে মশলাগুলো মাখিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে হালকা আঁচে সেদ্ধ হতে দেব। ঢাকনা চাপা দিয়ে হালকা আঁচে সেদ্ধ হতে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম, ব্রোকলিগুলোকে নেড়ে দিলাম। ব্রোকলি, গাজর, বিন কড়াই সব কিছুকে সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিলাম। সেদ্ধ হতে এখনও একটু বাকি আছে, তার জন্যে ঢাকনা চাপা দিয়ে দেবো, আবার কিছুক্ষণ হতে দেব। ঢাকনা খুলে নিয়ে আবারও নাড়তে থাকবো। এই অবস্থায় গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে। ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। ব্রোকলি, বিন কড়াই, গাজর একসঙ্গে এইভাবে ভেজে বাড়িতে খেয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। ভালো করে ভাজা না হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। একটু হতে দেবো আর একটু নাড়বো, একটু ভাজা হতে দেবো আর নাড়বো। এইভাবে এই প্রসেসে ভাজাটাকে আমি কমপ্লিট করে নেব। Mixed veg fry recipe আমার কমপ্লিট পরিবেশনার জন্যে। তো এইভাবেই খুব সহজেই বাড়িতে এইভাবে ব্রোকলি, গাজর এবং বিন কড়াই দিয়ে একটি recipe বানিয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।